সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, SNBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি আপনাদের সেই চিরচেনা বানেশ্বর বাজারে ছাগলের কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই আমাদেরকে একটু সাহায্য করবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যেন ভালো ভালো জিনিস আপনাদেরকে দেখাইতে পারি, ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। ভিউয়ার্স, চলুন আমরা খামারির সাথে একটু কথা বলে আসি, ছাগল সম্পর্কে একটু জেনে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা।
আজকে যে ছাগলগুলো আপনি নিয়েছেন তাই না, একটু যদি আমাদেরকে বলতেন ছাগল সম্পর্কে জানি আপনাদের সঙ্গে।
এগুলা ছাগল মেয়ে আছে, এটা মেয়ের বাচ্চা, এই দুইটা খাসির বাচ্চা।
এটা কি জাতের ছাগল? এটা কি ছাগলের জাত? আচ্ছা,
এটা তোতার 85% আর কি।
80 থেকে 85% তোতাপুরির ক্রস এইটা, তাই না? খাসি নাকি পাঠি এটা চাচা?
এটা মেয়ে পাঠি।
পাঠি, তাই না?
হ্যাঁ, আর এগুলা হরিয়ানার ক্রস।
বয়স কেমন হয়েছে?
এটা 3 মাস পুরেনি, 2 মাস পার হয়।
2 মাস পুজেছে, মানে 3 মাস হওয়ার কাছাকাছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন কি বলতেছে আজকের বাজারে এটা?
দাম ওটা 14,000 করছে, 15,000 হলে বিক্রি করা হবে,
14,000 বলতেছে, আপনি আর 1,000 বাড়িয়ে গেলে দিয়ে দেবেন, তাই না?
1,000 হলে দেওয়া যাবে।
এটা কি জাতের ছাগল?
এই দুইটা আর এই এখানে তিনটা হরিয়ানার ক্রস,
তিনটা একসঙ্গে হয়েছিল? তিনটা?
এই তিনটে এক মেয়ে,
ও আচ্ছা, তিনটা একসঙ্গে হয়েছিল, তাই না? এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই তিনটাই একসঙ্গে হয়েছিল। হরিয়ানার ক্রস এগুলান। কত পার্সেন্ট ক্রস এগুলান হরিয়ানার?
এটা 80%।
80% ক্রস হরিয়ানার। বয়স কেমন কি হয়েছে তিনটা ছাগলেরই?
এগুলো ওই 2 মাস পার হচ্ছে।
এগুলো 2 মাস পার হয়েছে রিসেন্টলি আর কি, তাই তো? আর তিনটাই একসঙ্গে কেমন কি দাম আসবে?
হ্যাঁ, তিনটে এক মেয়ে,
তিনটা একসঙ্গে কেমন দাম আসবে?
তিনটা মানে আলাদা আলাদা দাম করছে আর কি। হ্যাঁ, এগুলা 20,000 টাকা জোড়ার নিতে হবে।
আলাদা আলাদা দাম বলতেছে, 20,000 টাকা জোড়া। আচ্ছা, আলাদা আলাদা কোনটা কত তাহলে?
এই দুইটা মনে করেন যে 18 দাম করছে এই দুইটা।
এই কালো দুইটা 18 বলতেছে, আর সাদা চক্কর আছে ওইটা কেমন কি বলতেছে?
এটা আপনার একটু 500 টাকা কম, 8.5।
মানে কিছু কম বলতেছে, 18,500 17,500 টাকা দাম মতো দাম বলতেছে। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই ছাগলগুলো দেখলেন, এগুলো নিয়ে আনছিলেন নাকি বিক্রি হয়ে গেছে? এগুলো
বিক্রি আজকে বিক্রি এক পিস করছি আর।
এক পিস বিক্রি করছেন। আপনার খামারের নাম্বারটা যদি আমাদেরকে একটু দিতেন।
আমার ফোন নাম্বার 01906084464, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সঙ্গে সাক্ষাৎ হবে।
আচ্ছা ভিউয়ার্স, এই নাম্বারে যোগাযোগ করলে এই ছাগলগুলো আপনারা পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এই যে ছাগলগুলো দেখতেছি, যদি একটু বলতেন, এটা কি জাতের ছাগল ভাই? নেপালি। কত পার্সেন্ট নেপালি এটা?
75।
75% নেপালি। খাসি নাকি পাঠি এটা ভাইয়া?
খাসি দুটো।
এই দুইটাই কি মানে নেপালি?
দুটো একই মায়ের।
ও আচ্ছা, দুইটাই কি মানে দুইটাই নেপালি। কত পার্সেন্ট নেপালি আসবে এগুলান?
75।
75%। হ্যাঁ, দাম কেমন হবে জোড়াতে?
ওরা বলেছে 16.5 17।
16,500-17,000 টাকা জোড়ায় দাম আসতেছে। আপনি চাচ্ছেন নাকি বলতেছে এটা?
দাম বলিচ্ছে।
আপনি কেমন কি হলে ছাড়তে চাচ্ছেন?
18 হলে দিচ্ছে।
18,000 টাকা। এটা কি এই দুইটা কি একই সঙ্গে হয়েছিল নাকি?
না, এই দুটো কাশ্মীরি, এই দুটো আলাদা, এর দাম বেশি।
ওই কাশ্মীরি এগুলান কত পার্সেন্ট কাশ্মীরি আসবে এগুলান?
এটা 80%।
80% কাশ্মীরি। বয়স কেমন হয়েছে এগুলানের?
এটা বয়স আপনার 2 মাস।
2 মাস বয়স। দাম কেমন কি আসতেছে?
দাম বলিচ্ছে 19, 19.5, 20-এর নিচে হবে না।
19.5, 20-এর নিচে হবে না। আচ্ছা ঠিক আছে। আপনি জাস্ট এই কয়টাই নিয়ে আসছেন ছাগল আজকে? আচ্ছা, এগুলো খাসি নাকি পাঠি ভাই? দুইটাই খাসি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি আমাদেরকে একটু দিতেন।
01730178429।
ভিউয়ার্স, এই যে দেখতেছেন এত সুন্দর সুন্দর ছাগল, এরকম অনেক সুন্দর সুন্দর ছাগল, মা ছাগল, শুধু বাচ্চা ছাগলই না, মা ছাগল, পাটা ছাগল, যে কোনো জাতের যে কোনো বয়সের ছাগল আপনারা রিকোয়ারমেন্ট শুধুমাত্র ফোন দিবেন। ভাইয়াদেরকে ফোন দিয়ে বলবেন আপনি কি জাতের ছাগল চান, অবশ্যই তেনারা আপনাদেরকে সংগ্রহ করে দিবে। তাদের কাছে না থাকলেও হয়তোবা ভালো জাতের কাঙ্ক্ষিত জাতের ছাগল আপনাদেরকে বাসা থেকে হলেও সংগ্রহ করে দিবে অবশ্যই, আর তাদের কাছে থাকেই সচরাচর। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আপনি আমাদের সঙ্গে থাকবেন। একটি সাবস্ক্রাইব যদি না করে থাকেন ভিউয়ার্স অবশ্যই করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।